আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে ফরিদপুরে তিনজনের মালামাল যাবে। অনেক ভাই প্রশ্ন করেন, ভাইয়া ডেলিভারি ফ্রিজে দিচ্ছেন, ঢাকা থেকে এত দূরে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল যায়, গাড়ি ভাড়া হয়ে যায় কিছু জায়গায় আট হাজার, কিছু জায়গায় দশ হাজার, কিছু জায়গায় পনেরো হাজার, কিছু জায়গায় বিশ হাজার টাকা। আপনারা কিভাবে ম্যানেজ করেন? তাহলে কি আমাদের মালের থেকে চুরি করছেন? তো আল্লাহর অশেষ মেহেরবানিতে তুরহান এন্টারপ্রাইজের সব সময় আঠারো থেকে বিশটা গেট রেডি থাকে। আর একসাথে এক জেলার অনেক সময় দুইটা, অনেক সময় তিনটা গেট আমরা একসাথে পাঠাই। আমার নিজস্ব পিক আপ থাকাতে আমার পাঠাতেও কোনো সমস্যা হয় না, গাড়ি ভাড়ারও কোনো প্রেশার আসে না। তো কাস্টমারদের থেকে যে অর্ধেক অর্ধেক টাকা নিতাম, ওই দুইজনের অর্ধেক টাকা আমি দিয়ে দিলেই আমার গাড়ির আসা যাওয়ার ভাড়া হয়ে যাচ্ছে। তার ফলে কাস্টমাররা অর্ডারও বেশি দিচ্ছে, কারণ তাদের কোনো গাড়ি ভাড়া লাগছে না। এখন আমি আপনাদের সাথে আমার কারখানার গেটগুলো গুনবো। এখানে একটি গেট আছে, এখানে একটি গেট আছে, দুইটি ফরিদপুর যাবে। পিছনে সিলেটের জন্য ঢালাই লতা দিয়ে একটি চমৎকার গেট তৈরি করা আছে। তারপর এখানে অনেকগুলো টেবিল চেয়ারের সেট, যেগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিডিও আসবে, অনেক নিত্য নতুন আধুনিক এবং হেভি হেভি গেট। আচ্ছা, তারপর পেছনে একটি গেট আছে বরিশালের জন্য যাবে। এখানে আরেকটি গেট আছে ছোট, যেটা কিন্তু বেঞ্চের মালামাল দিয়ে ঢাকা। এইখানে এক দুই তিন, তার পিছনে একটা বক্সের বিশাল বড় গেট। তারপরে এখানে একটি সেরা গেট আছে, যেটা মানিকগঞ্জের জন্য যাবে। আচ্ছা, কাস্টমাররা আমার সাথে একটু গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে দুইটা, নয় দশ। আচ্ছা, এই গেল আমার ফ্যাক্টরির পেছনের অংশ। আমি ফ্যাক্টরিতে যদি এখন ঢুকি ইনশাআল্লাহ, তাহলে এদিকে দুইটা আছে, এগারো বারো। তারপর এই পাশটায় যদি আসি, এখানে একটা কালারের কাজ চলমান আছে, একটা তেরো, এখানে একটা গেট, পেছনে একটা গেট, টোটাল চোদ্দ পনেরো, এখানে একটা গেট দাঁড়া করানো ষোলো। আচ্ছা, এটাও ফরিদপুরের জন্য যাবে। আরেকটা গেট সতেরো, নিচে এসএসএর এবং অ্যালুমিনিয়ামের আমাদের ভাইরাল সেই গেটটার কাজ চলতেছে আঠারো। এইখানে এমএস বক্স এবং অ্যালুমিনিয়াম দিয়ে একটা গেট হবে উনিশ। টোটাল উনিশটা গেট তুরহান এন্টারপ্রাইজে বর্তমানে রেডি আছে। দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে তুরহান এন্টারপ্রাইজ থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি ফ্রি পাবেন। একসাথে দুই তিনজনের মালামাল আমরা নিজস্ব পিকআপে পাঠিয়ে দিব। তার ফলে কি হবে, আপনাদের কোনো গাড়ি ভাড়ারও হ্যারাসমেন্ট নাই, ফিটিংয়েরও কোনো টেনশন নাই। বড় বড় যতগুলা গেট আছে সবগুলা গেটের ফিটিং আমরা করে দিই। ছোট গেটের ক্ষেত্রে দর্শক বন্ধুরা আমরা ক্যালাম লাগিয়ে দিব, রাজমিস্ত্রি ইনশাল্লাহ ফিটিং করে দিবে।
সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ফরিদপুরের যে তিনটা গেট যাবে ওই সম্পর্কে আলোচনা করব। প্রথমেই দেখাচ্ছি সামাদ শেখ সাহেবের যে গেটটি আছে, এইট মিলি প্লেট। একটা মোবাইলের থিকনেস যতটুকু হয় তার থেকেও মোটা আমাদের এইট মিলি প্লেট। এটি হলো গেটের সৌন্দর্য, দূরের থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে আমরা গোল্ডেন রং এবং কালো রঙের সমন্বয় করে সাজিয়ে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, এই গেটটির উচ্চতায় আছে সাত ফিট, পাশে আছে পাঁচ ফুট সাত ইঞ্চি। এই গেটটি কিন্তু এইট মিলি প্লেট দিয়ে সতেরোশো টাকা স্কোয়ার ফিট ধরা হয়েছে, টোটাল সত্তর হাজার পাঁচশো টাকা। আর এটার পেছনে কোনো শিট নেই। আমি পেছনে যদি হাত দিয়ে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, বা আমি যদি জামাটা লাগাই আমার জামা দেখা যাচ্ছে। পেছনে শিট নেই। পেছনে শিট না থাকার আরেকটা উপকারিতা, আমি ক্যামেরাটি পেছনের দিকে এনে দেখাবো। যদি ক্যামেরাটা আমি পেছনের দিকে নিয়ে আসি দর্শক বন্ধুরা দেখতে পারবেন সামনে যেরকম ডিজাইন কালার ছিল পেছনের অংশ হুবহু একই ডিজাইন একই কালার। আর কালারটি কিন্তু অন্ধকারের ভিতরে মোবাইলের ফ্ল্যাশ লাইটে অনেক সুন্দর গ্লেজ করে। আচ্ছা, এই গেল একটি গেট সত্তর হাজার টাকার ভিতরে এইট মিলি প্লেট দিয়ে, এটা যাবে আলফাডাঙ্গা ফরিদপুর। তারপর এখানে আরেকটি চমৎকার গেট আছে দর্শক বন্ধুরা, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই গেট কি যাবে নগরকান্দা ফরিদপুর, যেটা কিন্তু সাব্বির সাহেব অর্ডার করেছিল। চমৎকার থ্রি মিলি প্লেট, পেছনে এসএসএস শিট দিয়ে এরকম গেটগুলো আপনারা মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভাই আমাদের থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দামের চমৎকার একটি লক লাগিয়ে নিয়েছে, যার বাহির থেকে ঠিক এরকম দেখতে। আর এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন আছে, যে সমস্ত গেটের শিট হয় আমরা দূরবীন ইউজ করে দিই দর্শক বন্ধুরা। তার ফলে কি হয়, দূরবীন দিয়ে বাহির থেকে ভিতরে স্পষ্ট দেখতে পারে। এখানে হ্যান্ডেল আছে, দুই পাশে দুটো তালাগন্ডা আছে। তো এই গেটটির ডিজাইনটি কিন্তু সবাই অনেক পছন্দ করে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডিজাইন। টোটাল গেটে খরচ পড়েছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, অটোলকে খরচ পড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো টাকা গেটের দাম। টোটাল গেটটির উচ্চতায় আছে সাত ফিট, পাশে আছে পাঁচ ফিট চার ইঞ্চি। যাদের বাসা বাড়িতে ছোট গেট লাগে তারা কিন্তু পঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে থ্রি মিলি আর এস এস শিট দিয়ে এই ধরনের গেট নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে বরাবরের মতোই নিত্য নতুন এবং আধুনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমাদের কাছে হিউজ পরিমাণ দোলনা, স্লিপার, বেঞ্চ, আধুনিক যে চেয়ার টেবিলগুলো আছে কাস্ট আয়রনে, ওগুলো নিয়ে আমরা কাজ করছি খুব পরিমাণে। এখানে তিন চার সেট সাজানো আছে, খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ শোরুমে এগুলো সাজাবো, আপনারা দেখবেন যে কতটা চমৎকার লাগে এগুলো দেখতে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।